ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি ছোট্ট বাচ্চা মাদ্রাসার মধ্যে পড়তেছে, উস্তাদদের কাছ থেকে শুনছে রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতুল ওয়ালিদাইন। পিতামাতা সন্তুষ্ট তো আল্লাহ তাআলা সন্তুষ্ট, রব সন্তুষ্ট। পিতামাতা অসন্তুষ্ট তো রব অসন্তুষ্ট। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি উস্তাদদের কাছ থেকে আরেকটা হাদিস শ্রবণ করেছে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। সন্তানের জন্য মায়ের পায়ের নিচে হলো বেহেশত। তরজমা তো তখন বুঝেই না। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি মা যখন ঘুমায় গেছে, একদিন সুন্দর করে মাকে হাত পায়ের মধ্যে তেল লাগায়া দিয়া পায়ের মধ্যে চুম্বন করতেছে, সন্তান পা চাটা দিতেছে। মা ডাক দিয়া বলে, সন্তান পা চাটা দিলি কেন? প্রথম দিন মার পা যখন সন্তান চাটা দিছে, মাটার পায় নাই, ঘুমায় গেছে। আর একদিন গভীর রজনীতে আবার মা যখন ঘুমান ভাঙ ধরছে, সন্তান মনে করেছে মা ঘুমায় গেছে, অমনি হযরত শাফি রহমতুল্লাহ আলাইহি মায়ের পায়ের নিচে চুম্বন করা শুরু করে দিয়েছে। মার ঘুম ভেঙে গেছে, ডাক দিয়ে বলে, সন্তান পায়ের নিচে চাটা দিলি কেন, চুমা দিলি কেন? ছোট্ট বাচ্চা সন্তান। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, মা গো, আমি মাদ্রাসায় গেলাম, মাদ্রাসার ওস্তাদরা আমাকে শিক্ষা দিল মায়ের পায়ের নিচে আমি বেহেশত দেখতে আছে, মায়ের পায়ের নিচে বেহেশত আছে, আমি তোমার পা চাটাতেই নেই, পা চুম্বন করি না, আমি মূলত আমার জান্নাতটাকে চুম্বন করলাম। ছোট্ট বাচ্চা কোরআনের ইলম তার সিনাইয়ের মধ্যে আছে, এ কারণে মার কদম কিভাবে করতে হয়, মার কদর কেমনি করতে হয় সন্তান জানে। ছোট্ট বাচ্চা ইমাম শাফিঈকে মা কোলে নিয়ে বলে, আল্লাহ আমার সন্তানটাকে তুমি ফিকহার ইলম দান করো, আমার সন্তানের মধ্যে এমন ফিকির মান তৈয়ার করে দাও, আমার সন্তানটা যেন তামাম বিশ্বের মানুষের মধ্যে একটা অনুসরণীয় একজন ব্যক্তিত্ব হতে পারে। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি ছোট্টকালে মাদ্রাসার মধ্যে গেছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা গোসল করার জন্য নদীতে যাবে।
ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন নদীতে যায়, কেউ বা হাফ প্যান্ট করে, কেউ বা থ্রি কোয়ার্টার করে, এরকম প্যান্ট করে নদীর মধ্যে লাফ মারবে, তীর মারতেছে। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন, শাফি চলো না সকলে আনন্দ করে আমরা সকলে গিয়ে একসাথে আনন্দের মধ্যে কাটায় দিই, চলো না আনন্দে যাই। ইমাম শাফিঈ ছোট্ট বাচ্চা, এখনো পর্যন্ত ইলমে দ্বীন মতো ওরকম অর্জন করতে পারে নাই, কিন্তু ফিকিরটা কত বড় একটু গভীর চিন্তা করে লক্ষ্য করবেন। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলে, ভাই আমাদেরকে তো আল্লাহ তাআলা খেলাধুলা করার জন্য পাঠায় নাই, আমাদেরকে আল্লাহ তাআলা পাঠাইছে তার ইবাদত বন্দিগিরি করার জন্য, ইবাদত বন্দিগিরি করার জন্যই পাঠাইছে। আর এখানে যে গোসল করার জন্য, আনন্দ ফুর্তি করার জন্য যাব, কিন্তু আমি গভীর চিন্তা করে দেখলাম এই জায়গার মধ্যে যখন আমরা নদীর মধ্যে গোসল করার জন্য যাব, গোসল করার জন্য গেলে পরে আমার জন্য সতর বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। পুরুষের জন্য দাইমি ফরজের মধ্যে অন্যতম ফরজ হলো নাভির নিচ থেকে হাঁটুর নিচ পর্যন্ত শরীর ঢেকে রাখা, এটা পুরুষের জন্য ফরজ। কাজে আমি যদি গোসল করার জন্য, আনন্দ করার জন্য যাই, আমার এখানে ফরজ তরক হয়ে যাওয়া আশঙ্কা আছে বিধায় আমি এখানে ফরজ তরক করতে পারবো না। ছোট্ট বাচ্চা ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির মধ্যে কত ফিকির, দিলের কত ফিকির। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি ওখান থেকে গভীর রজনীতে রাতের বেলায় ঘুমাবার জন্য চলে গেছে। গভীর রজনীতে ঘুমাবার জন্য যখন গেছে, উনি দেখে মায়ার নবী হাবিবে কিবরিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে চলে আসছে। আয়েশা বলে, ও শাফি, আজকে তুমি যে এমন একটা রেজায় মাওলা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এমন একটা কাজ তুমি করেছ, এর উপরে আমার আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে তোমাকে বরং ইলমে দ্বীনের নিগূঢ় তথ্য আল্লাহ তাআলা দান করবে। এটা হলো ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি।
এজন্য আল্লাহ তাআলা বলে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। ওগো আমার নবী গো, আপনি উম্মতদেরকে জানা দেন, সন্তানদের জন্য পায়ের মায়ের পায়ের নিচে হলো বেহেশত। কেউ যদি বেহেশত অর্জন করতে চাও, পিতা মাতার পায়ের নিচে তোমার জন্য বেহেশত রয়েছে। যা কিছু হও না কেন দুনিয়ার মধ্যে, যা কিছু হয়ে যাও না কেন, পিতা মাতার দোয়ার ফসল, পিতা মাতার দোয়ার চাইতে পৃথিবীর মধ্যে অন্য কারো দোয়া এতটা দ্রুত পৌঁছায় না যতটা দোয়া পিতা মাতার সন্তানের জন্য কবুল হয়ে যায়। আল্লাহ নবী বলেন, রিদা রব্বি ফি রিদা ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতুল ওয়ালিদাইন। পিতা মাতা সন্তুষ্ট তো রব সন্তুষ্ট, পিতা মাতা।